হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি মুরগির মাংস দিয়ে লাউ রান্না করব, সেটাই আপনাদের মধ্যে শেয়ার করব। প্রথমে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতন, আদা রসুন আর পেঁয়াজ একসঙ্গে ব্লেন্ডার করছি সেটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি মশলাটা সুন্দর মতো একটু ভেজে নেব। সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে সুন্দর মতো একটু কষিয়ে নেব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করার পর এখন আমি মুরগির মাংসটা আবারও নেড়ে দেব। লাউ দিয়ে দিলাম আর সঙ্গে আলু দিয়েছি দুইটা। এখন আমি সুন্দর মতন কষিয়ে নেব নেড়ে। ঢাকনাতে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। লাউ থেকে দেখেন কতটা পরিমাণ পানি বের হয়েছে। আমি তরকারিটা কষানোর জন্য আর এক্সট্রাভাবে কোনো পানি দেব না, এই পানিতেই লাউ আর মুরগির মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে আবারও রান্না করে নেব। আমার মুরগির মাংস আর লাউটা সুন্দর মতন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আবারও একটু নেড়ে দেব। সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন আমি আবারও একটু নেড়ে দিলাম। এখন আমি আবারও ঢাকনাতে কিছুক্ষণ রান্না করে নেব। আমার মুরগির মাংসটা রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি জিরা আর গরম মশলা গুঁড়াটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।